ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, একদল মানুষ ইবাদত করে জাহান্নামে যাবে, আর একদল মানুষ গুনাহ করে জান্নাতে যাবে। এটা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার বইয়ের মধ্যে লিখেছেন। তখন উনি কোরআন এবং হাদিস থেকে এই জিনিসটা বুঝেছেন, আর বুঝটা ঠিক। একদল মানুষ ইবাদত করে কোথায় যাবে, আর একদল মানুষ গুনাহ করে কোথায় যাবে? কারণ কি? যে ইবাদত করছে ওর ইবাদত ওর অন্তরে অহংকার তৈরি করে দিয়েছে। তাহাজ্জুদ গুজার, প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে আসে, তো অন্তরে কি তৈরি হয়েছে? অহংকার তৈরি হয়েছে। আমি অনেক আল্লাহ আল্লাহ। এই অহংকারের কারণে আল্লাহর আর এক গুনাহগার বান্দাকে সে ছোট করে। কি করে? ছোট করে, নত করে। কথা কি বুঝতে পারছেন? এই তুই তো সুদখোর, তুই তো ঘুষখোর, তুই তো জেনাগার, আরে অমুকের বেটি তো ওই রকম, অমুকের তো এরকম, আরে আমার ছেলে মেয়েকে দেখো, আমাকে দেখো। এটা মানুষের অন্তরে কি দেয়? অহংকার দেয়। তো সে ইবাদত করে জাহান্নামে যাবে তার এই অহংকারের কারণে। কেননা আল্লাহ অহংকার পছন্দ করেন না। অহংকার কার চাদর? আল্লাহর চাদর। তো মানুষ ইবাদত করবে করে অহংকারী হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে। আর একটা মানুষ যে গুনাহ করেছে, গুনাহগার, সে গুনাহ করে আল্লাহর সামনে নত হয়ে কাঁদতেছে, তার অন্তরে অহংকার তো বহু দূরের কথা, তার অন্তরে এখন আল্লাহর সামনে নত, আফসোস, দুঃখ, কষ্টে ভরা, রিগ্রেট, রিগ্রেশন, আফসোস, এবং সে আল্লাহর সামনে চোখের পানি ফেলতেছে।